ময়মনসিংহ শম্ভুগঞ্জ আলতাব আলী হত্যার মূল আসামি রাসেল আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার। তথ্যচিত্রে ময়মনসিংহ জেলা প্রতিনিধি। গত ২১ মে রাতে শম্ভুগঞ্জ দোকানদার মাইন উদ্দিন মানুকে মারধর করেছিল রাশেদ খান ইমন। ঘটনার সময় পাশ দিয়ে আলতাব আলী নামাজ পড়তে যাচ্ছিলেন। ইমনকে মারধর করতে বাধা দিলে ইমন তার হাতে থাকা একনলা বন্দুক দিয়ে আলতাব আলীকে গুলি করে তার ডান পায়ে। রক্তাক্ত অবস্থায় তাকে হাসপাতালে নেওয়া হলে রাত সাড়ে ১১টায় চিকিৎসারত অবস্থায় মারা যান। মৃত ব্যক্তির ছেলে মোহাম্মদ আশিকুর রহমান বাদী হয়ে কোতোয়ালি মডেল থানায় মামলা করে। তথ্য প্রযুক্তির সহায়তায় এসআই দেবাশিস সাহার নেতৃত্বে একটি টিম ২৪ মে রাত ১২টার পর কিশোরগঞ্জ করিমগঞ্জ সাতারপুল বৌলাই এলাকা থেকে গ্রেপ্তার করে। আসামি রাসেল খান ইমন চরকাকালী গ্রামের জহুর আলীর ছেলে। গ্রেপ্তারের পর ইমন জিজ্ঞাসাবাদে আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি করে হত্যা করার কথা স্বীকার করেছে। আগ্নেয়াস্ত্র পুলিশ উদ্ধার করেছে। হত্যার ঘটনার পরপরই জেলা পুলিশ সুপার মাসুম আহমেদ ভূঁইয়ার নির্দেশনায় কোতোয়ালি থানার ইনচার্জ মাইন উদ্দিন, তদন্ত অফিসার আনোয়ার হোসেন এসআই দেবাশিস সাহা সহ ৫ সদস্য বিশিষ্ট একটি টিম গঠন করেন। শুক্রবার ২৪ মে দুপুরে কোতোয়ালি মডেল থানায় মূল আসামিকে গ্রেপ্তারে সাংবাদিকদের সাথে প্রেস ব্রিফিং করেন অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল শাহিনুল ইসলাম ফকির। মামলার অন্যান্য আসামিদের গ্রেপ্তার অভিযান অব্যাহত রয়েছে।
বিস্তার করার জন্য সাধারণ মানুষের জীবন যে না যায়, আমরা এই আসামিদের আমরা ফাঁসি চাই এবং সমাজের জীবনকে শাস্তি চাই। এই মাদক ব্যবসায়ী এরা সন্ত্রাস, কৃষকের সাথে জড়িত, এরা এরকম কোনো কাজ নাই। রাসেলের তিন চারটা বউ আছে, তিন চারটা বাড়ি আছে, কি করে তার এই যে আলালপুর তার তিনতলা একটা বাসা, উৎস কোথায় আয়? আমরা চাই তদন্তের মাধ্যমে বেরিয়ে আসুক কে কি করে এবং তাদের ফাঁসি চাই।